আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আশা করছি আলহামদুলিল্লাহ ভালো আছেন। এই মুহূর্তে দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন, আপনাদের সকলকে সামি ফার্নিচারের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রতিবারের মতো আজকেও কিন্তু আপনাদের মাঝে দুইটা প্রোডাক্ট নিয়ে হাজির হয়েছি। একটি হচ্ছে লাভ খাট, আরেকটি হচ্ছে খুবই সুন্দর ডিজাইনের ওয়ারড্রোব। এই দুইটা প্রোডাক্ট নিয়ে আপনাদের মাঝে কথা বলবো। এই প্রোডাক্টগুলো কত কত সাইজ নিয়ে করেছি, কত দাম, সবকিছু আপনাদেরকে ভিডিওর মাধ্যমে শেয়ার করার চেষ্টা করব। শুরু থেকে শেষ পর্যন্ত আমার এই ভিডিওটা দেখতে থাকুন। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দেই কতটুকু কাঠ নিয়ে কাজটা করেছি। প্রথমত এই যে দেখতে পাচ্ছেন সুন্দর একটি লাভ খাটের ডিজাইন, যেটা হচ্ছে 6 ফিট বাই 7 ফিটের ফুল বক্সের একটি খাট। দেখেন আপনার ডিজাইনটা 3 ইঞ্চি সলিড কাঠের উপরে এই ডিজাইনটা করা হয়েছে। এখানে কিন্তু 3 ইঞ্চি সলিড কাঠ নিয়ে খোদাই করা ডিজাইন। এই যে ডিজাইনগুলো যে দেখতে পাচ্ছেন হাত ধারা ডিজাইন করা, দেখেন কতটা ডাবিয়ে ডাবিয়ে এই ডিজাইনগুলো করা হয়েছে। মিস্ত্রিরা কঠোর থেকে কঠোরতম পরিশ্রম করেই কিন্তু এই ডিজাইনগুলো করেছেন ভিউয়ার্স। দেখেন কারুকাজ, একদম হাই গ্লেসি কালারটা দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন চকচকে কালার, কাঠের ফাইবারগুলো স্পষ্ট দেখা যায়। এটা হচ্ছে খাটের ছোট পাখা, দেখেন এটা পায়ের সাইডে থাকবে। দুই সাইডে দুইটা পাল্লা ডয়ার সিস্টেম করা হয়েছে। এখানে তালা সিস্টেম কিন্তু আমরা করে দিয়েছি। এই যে দেখেন পাল্লা ডয়ার সিস্টেম, তালা সিস্টেম করে দেওয়া হয়েছে। সুন্দর এই খাটটি 6 ফিট বাই 7 ফিটের ফুল বক্সের এই খাটটা আপনার চাইলে আমাদের কাছ থেকে নিতে পারেন। এই খাটটার প্রাইস আমরা নির্ধারণ করেছি লেকার পলিশ বার্নিশে 75,000 টাকা, হ্যান্ড পলিশে 70,000 টাকায় চমৎকার এই খাটটা নিতে পারবেন। তারপরে আমার এই পাশে দেখতে পাচ্ছেন একটি ওয়ারড্রোব, যেটা হচ্ছে চাপ গোলাপ ওয়ারড্রোব। এই যে গোলাপগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই গোলাপগুলো কিন্তু একদমই চাপ লাগিয়ে ফুটন্ত গোলাপ করা হয়েছে। আপনার ডিজাইনগুলো দেখেন, এটা গোল্ডেন ছাড়া শুধু লেকার পলিশ বার্নিশে কাঠ কালার করা হয়েছে। এটাও কিন্তু কাঠের ফাইবারগুলো স্পষ্ট দেখা যায়। চিটাগাং সেগুন কাঠের ভিতরে ফাইবারগুলো অনেক সুন্দর লাগে, আর এগুলো টেকসই মজবুত, যার কারণে চিটাগাং সেগুন কাঠের ফার্নিচার ব্যাপক চাহিদা আলহামদুলিল্লাহ আমরা দিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন একটি পাল্লা করা হয়েছে বড় সাইজের, দেখেন পাল্লার স্পেসটা ভিতরে, এখানে হ্যাঙ্গার ঝুলানোর জায়গা করে দেওয়া হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন এই সিস্টেমটা করা, চারটি ডয়ার করা হয়েছে এখানে, মোটা মোটা এক একটা পায়া নেওয়া। এই যে দেখেন পায়াগুলো, এক একটা পায়া মোটা মোটা পায়া নিয়ে খোদাই করা ডিজাইনগুলো করা হয়েছে। খুবই সুন্দর এই ডিজাইনটা, ব্যাপক পরিমাণে চাহিদা পেয়েছি আলহামদুলিল্লাহ, অনেকগুলো সেল করেছি এই চাপ গোলাপ ওয়ারড্রোব। আপনারাও চাইলে এই ওয়ারড্রোবটা নিতে পারবেন। এই ওয়ারড্রোবটার প্রাইস আমরা নির্ধারণ করেছি লেকার পলিশে 45,000 টাকা, হ্যান্ড পলিশে 40,000 টাকায় এই এক পাল্লার ডিজাইন নিতে পারেন। এটা যদি কেউ দুই পাল্লার নেন সেক্ষেত্রে লেকার পলিশে 50,000 টাকায় আপনারা নিতে পারবেন। দুইটা প্রোডাক্ট নিয়ে আপনাদের মাঝে কথা বললাম, আশা করছি প্রোডাক্টগুলো পছন্দ হবে। এক কাস্টমার আমার কাছ থেকে একদম কাঠ কালার ওয়ারড্রোব করে নিয়েছেন, আরেক কাস্টমার লাভ খাটটা করে নিয়েছেন। দুইটা প্রোডাক্টই আপনাদের যদি পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে কিন্তু আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনারাও চাইলে অর্ডার করতে পারেন। যেভাবে প্রোডাক্ট দেখাচ্ছি, যেভাবে বলছি, ঠিক এভাবে প্রোডাক্টগুলো পাবেন ইনশাল্লাহ। আমরা সমগ্র বাংলাদেশে প্রোডাক্টগুলো ডেলিভারি দেই। স্ক্রিনের উপরে কিন্তু নাম্বারগুলো দেওয়া। যারা এই মুহূর্তে আমার ভিডিও দেখে অর্ডার করতে চাচ্ছেন তারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে প্রোডাক্টগুলো অর্ডার করতে পারেন। আর যারা চাচ্ছেন সরাসরি কারখানায় আসবেন, প্রোডাক্ট দেখে ক্রয় করবেন, তারা কিন্তু সরাসরি সরজমিনে চলে আসতে পারেন আমাদের কারখানায়, এসে প্রোডাক্ট দেখে আপনারা ক্রয় করতে পারেন। আমাদের কারখানার ঠিকানা চারাবাগ চৌরাস্তা, বিরুলিয়া রোড, আশুলিয়া, সাভার, ঢাকা। এখানে আসলে আপনারা সামি ফার্নিচার নামে একটি সাইনবোর্ড দেখতে পারবেন। রাস্তার পাশেই কিন্তু আমাদের কারখানাটা অবস্থিত। আসতে পারেন আমাদের কারখানায়। ভিডিও শেষে আপনাদেরকে উদ্দেশ্য করে একটি কথাই বলবো, ফার্নিচার বলেন যাই বলেন না কেন সবই রেখে চলে যেতে হবে না ফেরত দেশে। এজন্য সকল কিছুর পাশাপাশি অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব এবং দিনের পথে চলার চেষ্টা করব। এই বলে আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।